বলতো যে দূর থেকে আসার দরকার কি আমরাই তো পাশে আছি আমাদেরকেই আমার স্বাধীনতা কিন্তু চলে যেত আমি আর সহ্য হয় নাই মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী বক্তব্যে দুই ঘন্টা পর আমি আমার বক্তব্য দিলাম দেখছেন কথা বলেন সারা পশ্চিম বাংলার মিডিয়া পরের দিন দেখে আমার বিরুদ্ধে সব নামছে উঠে পড়ে লাগছে আমি নাকি ডক্টর ইউনুসের প্রধান বুদ্ধিদাতা হ্যাঁ তিনটা নীতি আমি গভর্নমেন্টকে দিছি আলহামদুল্লাহ সরকার তিন টাকা শুরু করছে আমার কথা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সব পরামর্শ দেওয়া ওইটাই ভালো কি বলেন আমাকে ডেকেছিল এই গত চার দিন আগে আলেমলা নিয়ে বসছে না তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ আমাকে দিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি উনি বসছে দিনে আমি যাই নাই আমার আগ্রহ নাই আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দেব ওইটাই ভালো কি বলেন আপনারা আল্লাহ আমার রব এই রবি আমার সব সবাই আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তনু মানতার অনুভব দমে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের দুর্বল এই দুর্বলতাকে পূজি করি ইস্কন মাঠে নামলো প্রকাশ্য আদালতে একজন মুসলিম উকিলকে কুপিয়ে হত্যা করলো আজও বলছি যারা নিরীহ হিন্দু তারা তো তাদের ধর্মকর্ম নিয়ে আসে কিন্তু ইসকন তাদেরকে হাতিয়ার করে বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করতে চায় ইসকনকে নিষিদ্ধ করতে হবে আর প্রকাশ্য যে সন্ত্রাসীরা মুসলিম উকিলকে হত্যা করেছে নির্বাচনের আগে সেই হত্যাকারীদের ফাঁসি কাস্টে ঝোলাতে হবে বাড়তে বাড়তে কি করলো গত আগে হুমকি দিল কলকাতা থেকে বাংলাদেশে মুখ্যমন্ত্রী খুনি রে বলে বাংলাদেশে পিস কিপিং সোলজার পাঠান শান্তিরক্ষী বাহিনী আরে নির্বোধ মহিলা বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আফ্রিকাতে এশিয়ার বিভিন্ন দেশে শান্তি মিশন নেওয়া সফলতা অর্জন করছে আমার দেশের শান্তি ফিরাতে বহিরাগত শান্তি মিশন লাগবে না আমার সহ্য হয়নি উদ্দেশ্যটা ছিল জাতিসংঘ অনুমোদন দিলে বলবে জাতিসংঘর ওই আমেরিকার প্রেসিডেন্টে আবার ওরা দেবতা মানে বুঝলে বলতো যে দূর থেকে আসার দরকার কি আমরাই তো পাশে আছি আমাদেরকেই ঢুকতে দাঁড়া আমার স্বাধীনতা কিন্তু চলে যেত আমি আর সহ্য হয় নাই মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী বক্তব্যে দুই ঘন্টা পর আমি আমার বক্তব্য দিলাম দেখছেন কথা বলেন সারা পশ্চিম বাংলার মিডিয়াগুলো পরের দিন দেখে আমার বিরুদ্ধে স্বপ্ন আসে উঠে পড়ে লাগছে আমি নাকি ডক্টর ইউনুসেন প্রধান বুদ্ধিদাতা হ্যাঁ তিনটা নীতি আমি গভর্নমেন্টকে দিয়েছি আলহামদুলিল্লাহ সরকার তিন টাকা শুরু করছে আমার কথা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সব পরামর্শ দেওয়া ওইটাই ভালো কি বলেন আমাকে ডেকেছিল এ গত চার দিন আগে আলে মোলামা নিয়ে বসছে না তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ আমাকে দিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি উনি বসছে দিনে আমি যাই নাই আমার আগ্রহ নাই আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দেব ওইটাই ভালো কি বলেন আপনারা আমি ভারতকে থ্রেড করে বলেছি আমার দেশের স্বাধীনতার দিকে তাকাবা চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে লাঠি তুলে নিবে দিল্লির লাল কেল্লায় ইসলামের ঝান্ডা উড়ায় দেবেন প্রস্তুত আছে বীর বাঙ্গালি প্রস্তুত থাকুন আমার বাংলার স্বাধীনতায় যে হাত দিতে আসবে তার কালো হাত ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কু নজরে যে তাকাবে তার চোখকে উপরে দেওয়া হবে ভয় পাবেন না ওরা সিকিম দখল করছে সিকিম দর্জি ও ছিল মুখ্যমন্ত্রী ও ছিল প্রেসিডেন্ট সিকিমকে ওরা ওদের রাজ্য বানাইছে ওইটা সিকিম ওখানে সব হিন্দু তোমাদের জাত ভাই নিচও সমস্যা হয় নাই এটা বাংলাদেশ বিশ্বমান চিত্রে একটি স্বাধীন রাষ্ট্র চোদ্দ কোটি মুসলমান আছে ভালো মতো সম্মান শ্রদ্ধা করবা বাংলাদেশকে আমরাও তোমাদেরকে ব্যবসা দিব আজকে বাংলাদেশের লোকজন যাচ্ছে না পশ্চিম পশ্চিমবাংলার হসপিটালগুলো বন্ধ খাবার হোটেল বন্ধ পরিবহন বন্ধ ডাক্তাররা সব ক্ষমা চাইতেছে ওহে বাংলার দেবতারা আসুন দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব আমি বাংলাদেশের রুগীদেরকে বলবো আর ধরেন বিনা দিতে পায়ে আপনাদেরকে সুধি বলছিলাম ধর্ম নিরপেক্ষতা এক জিনিস আর ধর্মীয় স্বাধীনতা অমুসলিমরা অমুসলিম পরিচয়ে থাকুক তারা তাদের গন্ডির মধ্যে থাকবে কিন্তু ধর্ম নিরপেক্ষতা বা সেকুলারিজম এটা ধর্মহীনতা এটা মুসলমান বিশ্বাস করতে আপনাকে ইসলামকে বিশ্বাস করতে হবে ইসলাম ইজ দ্য বেস্ট ইসলাম ইজ দ্য লাস্ট ইসলাম ইজ ফুললি কমপ্লিটেড বাই অল মাইটি আল্লাহ ইসলামই শ্রেষ্ঠ ইসলামই শেষ ইসলাম আল্লাহর পরিপূর্ণ জীবন বিধান বলেন সুবহানাল্লাহ এর বাইরে আপনি এর বাইরের বিশ্বাস নিয়ে আপনি মুসলিম হতে প্রিয় বন্ধুরা অনেক সময় চলে গেছে আর পনেরো মিনিট কষ্ট করবেন যেটা ঠিক মতো হইল না আর পনেরো মিনিট ইনশাল্লাহ আমার ভাইরা ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নূর বলেছেন ইসলামকে উরওয়াতুন উসকা বলেছেন ইসলামকে আল্লাহ নূরুল্লাহ বলেছেন শুধু তাই নয় ইসলামকে আল্লাহ দ্বীনুল্লাহ বলেছেন আল্লাহ পাক বলেন ইদা জা আনফুরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসায় দুখুনা ইসলামকে আল্লাহ বলেছেন দিনুল্লা মানে আল্লাহর আজকে বুদ্ধিজীবীরা বলে বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে বলে না আরে ভাই একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে এছাড়া যত ধর্ম আছে সব সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট যেমন ইসলাম ছাড়া ধর্মগুলোর নাম দেখেন ইহুদি ধর্ম নাম প্রমাণ দিচ্ছে ধর্মটা একটা সম্প্রদায়ের কোন সম্প্রদায়ের ইহুদি যেটা একটা সম্প্রদায় সেটাই তো সাম্প্রদায়িক কথা বলেন খ্রিস্টান ধর্ম নাম বলতেছে কাদের বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম সমগ্র কোরআন শরীফে তন্ন করে খুঁজেও আপনি পাবেন না আল্লাহ ইসলামকে দিনুল বলেছেন ইসলাম হলো দিন উল্লা আল্লাহ ধর্ম আল্লাহ অতএব ইসলামের হুকুমত প্রতিষ্ঠার ক্ষেত্রে সাম্প্রদায়িকতার ধুয়া তোলার সুযোগ নাই জমীন হচ্ছে আরদুল্লাহ